بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال الله تعالى وما يستوي الأعمى والبصير ولا الظلمات ولا النور ولا الظل ولا الحرور. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আমরা সকলে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিল আলামিন হাবিবিকা মুহাম্মাদ ওয়া আলিহি সালাতান আনতা লাহা আহলু ওয়া বারিক ওয়া সাল্লিম কাযালিক। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ وصل على جسد محمد في الأجساد وصل على قبر محمد في القبور। আজকের এই দারুল উলুম ফারুকী মাদ্রাসার মুনাজ্জম মক্তব শিক্ষক প্রশিক্ষণের ও সজাগতা সভার সম্মানীয় সভাপতি সাহেব, আজকের সভায় উপস্থিত ছিলেন আজকের সভার মুখ্য অতিথি জনাব হযরত মাওলানা আব্দুল কাদের কাসিমি সাহেব, আজকের সভায় উপস্থিত আছেন আমাদের সকলেরই শ্রদ্ধার অ্যাডভোকেট কুরবান আলী সাহেব, আজকের সভায় উপস্থিত আজকের সভার নির্দিষ্ট বক্তা হযরত মাওলানা আকসাদুল ইসলাম সাহেব, উনি ইতিমধ্যে মাদ্রাসা পাইলেন, সর্বশেষ উনি কথা রাখবেন। ওনার কথার পরে আজকের যে আখেরি দোয়াটা, আখেরি মোনাজাত, সুদূর দিল্লি থেকে আমাদের যে হুজুর আসছেন হযরত মাওলানা খালিদ রিয়াবি কাসিমি সাহেব, উনি আখেরি মোনাজাত করবেন। কারণ আল্লাহ নবী বলেছেন মুসাফিরদের দোয়া কবুল হয়। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات لا شك فيه دعوة المظلوم دعوة المسافر دعوة الوالد على ولده أو كما قال رسول الله صلى الله عليه وسلم। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ আর আবদার, আমরা সকলে এখান থেকে আখেরি দোয়া নিয়ে যাব ইনশাআল্লাহ। সভা লম্বা হবে না, এখন হয়তো আমি দুই চার কথা বলার পরেই আমাদের শ্রদ্ধার অ্যাডভোকেট কুরবান আলী সাহেব উনি দুই চারটি কথা সমাজ ব্যবস্থাটা সুন্দর হওয়ার জন্যে, আমরা ভালো করে বেঁচে থাকার জন্যে, আন্তরিকতা ভ্রাতৃত্ব নিয়ে কিভাবে বেঁচে থাকবো এর উপর উনি নিশ্চয় কথা রাখবেন। তো আলহামদুলিল্লাহ আমি অন্য কোনো কিছু কথা কথা বলবো না, মূল দুইটা কথা। আজকে আপনারা যেখানে বসছেন, সর্বপ্রথম ওই ব্যক্তির শুকুর গুজার আমরা আলহাজ মরহুম আব্দুল গনি মুন্সি সাহেব, উনি সম্পত্তিগুলো মাদ্রাসার জন্য দান করছেন।
আমরা এখন যে জায়গায় বসে আছি এই মাটিটা মহরবাইয়ের মাটি। এর এইদিকে আমরা আধা বিঘা কিনছি, ওই সাইডখানি দান করছেন। সর্বপ্রথম আমরা ওই ব্যক্তির জন্য দোয়া করি যার জন্য দোয়া করার কোনো মানুষ নাই, কোনো আওলাদ নাই, কোনো সন্তান নাই, তিনি এখন কবরে শুয়ে আছেন অসহায়। গতিকে ওনার জন্য সর্বপ্রথম আমরা সকলেই তেহে দিল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া দেই, আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। তার সাথে সাথে আমাদের যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বংশধর, মার খানদান, বাবার খানদান কবরে আছে, তাদের সকলের কবরগুলি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিক। বুজুর্গ দোস্ত, আজকে আমরা যেখানে যার সৌজন্যে বসছি ওইটাই হলো দারুল উলুম ডেকাসাং ফারুকিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় যখন আব্দুল গনি মুন্সি সাহেব মরহুম এই মাদ্রাসা করবেন, এটা দুই হাজার চার সনের কথা। তখন ওই সময় উনি মুরব্বী মানুষ, বুড়া মানুষ, হাইটা হাইটা টোপা মারি গেছে আমার কাছে। আর তখন ওনার প্রতিশ্রুতি ছিল কমপ্লিট মাটি মাদ্রাসায় দিবে, আর এটার উইলও করা আছে সাত বিঘা মাটি। ওই সময় টোপামারির মানুষ আমাকে ছাড়ে নাই। আমি দীর্ঘ সময় ওখানে ছিলাম, চোদ্দ বছর। তো আলহামদুলিল্লাহ দুই হাজার পনেরো সালে আসছি। এখন এই পর্যন্ত আপনাদের সহায় সহানুভূতি ও সহযোগিতায় মাদ্রাসার পরিবেশ পরিস্থিতি এই পর্যন্ত। এটা আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের নুসরত, আপনাদের মুদত, আপনাদের দান খয়রাত সাদাকা ফিতরা এই পর্যন্ত আসছে। বুজুর্গ দোস্ত, এবার কথা হলো মাদ্রাসার শিক্ষাটা কি, কেন, বা করলে কি হবে, না করলে কি লোকসান হবে। আমাদের আজকের এই সভার মুখ্য অতিথি আলহাজ হযরত মাওলানা আব্দুল কাদের কাসেমী সাহেব বলছেন যে শুধুমাত্র আখিরাতের শিক্ষাই যথেষ্ট না, দুনিয়াবি শিক্ষার অত্যন্ত জরুরি। আর আজকের প্রেক্ষাপটে এই পৃথিবীর সাথে সামঞ্জস্য রাখতে গিয়ে আধুনিক শিক্ষা এই জাতির জন্যে এইট্টি পার্সেন্ট জরুরি হয়েছে, এইট্টি পার্সেন্ট জরুরি। তো মহতরম দোস্ত বুজুর্গ, সব শিক্ষারই দরকার। আখিরাতের শান্তির জন্যে, আখিরাতের কল্যাণের জন্য আমরা মাদ্রাসার শিক্ষাটাকে গুরুত্ব দিই। শুধু আখিরাতেরই নয়, মাদ্রাসার শিক্ষা মানুষের মধ্যে ভ্রাতৃত্ব আনে, আন্তরিকতা আনে, মানবতা আনে, কল্যাণ নিয়ে আসে। এটা অত্যন্ত হক। যেরকম তবলিগ, এটা হক কাম, দাওয়াতের কাম হক কাম, তবলিগের মেহনত হক মেহনত। এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরে করছে।
ঠিক মাদ্রাসা এটা স্বয়ং নবীদেরও নয়, এই পৃথিবীটাই মাদ্রাসা। আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পৃথিবীতে যখন পাঠাইলেন, ইন্নী লাকুম নাসিহুন আমিন, আল্লাহ সব নবীদের ব্যাপারে বলছেন ইন্নী লাকুম নাসিহুন আমিন। এই আয়াতের তাফসীর অনেক লম্বা, আমি লম্বা বক্তব্য দিব না। আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছিলেন, হে আদম, হে নবী, গোটা পৃথিবীটা, গোটা জমিনটা মাদ্রাসা, আর এই মাদ্রাসার শিক্ষক তুমি, আমি আল্লাহ হইলাম মুহতামিম। সুবহানাল্লাহ বলি আমরা। বর্তমানে আপনারা দেখতেছেন বর্তমানের পরিবেশ পরিস্থিতি, মোহতরম দোস্ত বুজুর্গ, অনেক মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, সরকারি মাদ্রাসাগুলা, শুধু বাকি আছে কওমি মাদ্রাসা আসামে। পৃথিবীর অনেক মানুষ জানে না এই কওমি মাদ্রাসা, এই কোরআনের খিদমত, এই হাদিসের খিদমতের কত পাওয়ার। মনে রাখবেন, এখন সূর্য উদয় হইতেছে কোন দিক থেকে? পূর্ব দিক থেকে, আর অস্ত যায় পশ্চিমে। মাশরিক আর মগরিবে সূর্যের উঠানামা। আল্লাহ রাসূলের হাদিস, এটা পৃথিবীর কোনো মানুষের কথা নয়, কোনো সাজিশ, কোনো ষড়যন্ত্র, কোনো ষড়যন্ত্র এই দুনিয়ার থেকে যদি কোরআনের শিক্ষাটাকে মিটাইয়া দেয়, বিলুপ্ত করে, বন্ধ করে, ধ্বংস করে, তাহলে আগামী কালকে যদি ধ্বংস করে, তার পরের দিন আর পূর্ব দিক থেকে সূর্য উদয় হবে না। যদি কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যায়, তৎক্ষণাৎ পৃথিবীতে পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত আসবে। এটা অত্যন্ত দামি খেদমত। আজকে পৃথিবীতে আমরা একমাত্র কোরআনের মেহনত, কোরআনের বদৌলত, কোরআনের দোয়ায় আমরা বাইসে আছি। যারা বিনা বেতনে, বিনা টাকা পয়সায়, বিনা পরিশ্রমে সমস্ত মুসলিম উম্মাহের জন্যে চব্বিশ ঘন্টা দোয়া করে, তারা বর্তমানের সময়ে যারা ছোট ছোট ছাত্র তারা করে, মাদ্রাসা যারা বাচ্চা তারা দোয়া করে। কথাটা বোঝা গেছে? মানুষের জন্য যদি সবসময় দোয়া করে, আপনাদের কারোবার, আপনাদের বিজনেস, আপনাদের চাকরি বাকরি, আপনাদের খেতিবাতি, সব কিছুর উন্নতির জন্যে, সব কিছুর তরক্কির জন্যে, ডেভেলপমেন্টের জন্যে যদি দোয়া করে, বর্তমানে নিঃস্বার্থভাবে মাদ্রাসার ছোট ছোট তালিব ইলমরা দোয়া করে। তো বুজুর্গ দোস্ত, এই পর্যন্ত আস্তে আস্তে আপনারা কিছু কামও দেখতেছেন মাদ্রাসা, আরো কিছু কাম বাকি আছে। আলহামদুলিল্লাহ, এই মসজিদ যখন আমরা করি, এই মসজিদের তলের কামে ছয় লাখ টাকার উপরে গেছে। তখন আমি খুব পরেশানি আছিলাম, খুব অস্থির আছিলাম, রমজান মাস আছিল, এগুলো নানান চিন্তায় আমার তারাবির নামাজে ভুল পড়ে গেছিল যে এই টাকা কোথায় থেকে আমি জো করি। এখন রমজান মাসে আমরা একটা মিটিংও দিছিলাম, মিটিংয়ের বেশি সংখ্যক মুরব্বী এখানে বসে রয়েছে।
ওই সময় এক নম্বরে আমার পরেশানি দূর করছিলেন আমার অত্যন্ত শ্রদ্ধার অ্যাডভোকেট কুরবান আলী সাহেব। উনি এক লক্ষ টাকা দিয়েছিলেন। আমরা সুবহানাল্লাহ বলি। সবচেয়ে ওনার বড় দান এই মসজিদের তলের কামে। আরো কিছু জায়গা থেকে আমার আমি সংগ্রহ করছি, এগুলা সময়ে পরে আমি বলবো, সময়ে বলবো এগুলা। এই ছয় লাখ টাকা আমি কেমনে মেকআপ করছি। মাটি কেনার সময় এই আধা বিঘা মাটি আমরা কিনলাম। আলহাজ মরহুম আব্দুল গনি মুন্সি সাহেব বাইসা থাকতে এই মাটিটা টোটাল এক বিঘা মাটির দাম এগ্রিমেন্ট চুক্তি দলিলপত্র করা হয়েছিল সাত লাখ টাকা। উনি মারা গেলেন হজ করে এসে, এরপরে মাটিটা আবার নতুন করে দরদাম হইয়া তেরো লক্ষ সত্তর হাজার টাকা বেচা কিনে হইল। ওই মাটিটা আমরা কিনে নিলাম। ওই মাটি কেনার সময় বহুত পরিশানি, অস্থির, টাকা কেমনে দেয় কি হয়। ওই সময়ও এক লাখ টাকা দিছেন আমাদের অ্যাডভোকেট কুরবান আলী সাহেব। আমরা আলহামদুলিল্লাহ কই। দোয়া আর মোহাব্বত এই দুইটা বস্তু করা লাগে না, হয়ে যায়। কথা ঠিক না বা ঠিক? আমি যদি আপনাদের জোর করি ভাই দোয়া করো আমার নাকি দোয়া করো, কোনোদিনও হবো না। আমি দোয়া পাওয়ার মতো যদি যোগ্য হই, আপনা আপনি পানির মতো গড়াইয়া পড়বো দোয়া। আমি অন্তর অন্তঃস্থল থেকে আজকের এই মাহফিলে আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আমাদের স্যার অ্যাডভোকেট কুরবান আলী সাহেব, ওনার সিহত, ওনার তন্দুরুস্তি, ওনাকে আল্লাহ সুস্বাস্থ্য দান করুক, ওনাকে আল্লাহ দীর্ঘায়ু আর দীর্ঘজীবী করুক, আমরা বলি আমিন। উনি যাতে এই জাতির আর এই কওমের অনাদি অনন্তকাল পর্যন্ত এই জাতির জন্য কাজ করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক। তো বুজুর্গ দোস্ত, এর যেটা পুরস্কার, এর যেটা নাম গিফট, হাদিয়া, এটা স্বয়ং আল্লাহ দিব, মানুষ দিতে পারবো না। বাসকান্দির হুজুর যখন পয়সা আসিলেন, তখন বাসকান্দির হুজুর ময়রাবাড়ি এতেকাপ করতেন, গুয়াহাটি খানকায় করতেন। গুয়াহাটিরও খানকার আগে হোজাই জালালিয়া মাদ্রাসায় উনি এতেকাপ করতেন। তখন বোম্বে থেকে, সৌদি আরব থেকে হাফিজ আনা হইতো, ওনারা খতম তারাবি পড়া হইতো ওই যুগে, তদানীন্তন সময়ে। বুজুর্গ দোস্ত, ওই সময় হোজাই জালালিয়া মাদ্রাসার প্রেসিডেন্ট আসছিলেন হাজি মুফাসসল আলী। তখন হোজাই মাদ্রাসার ছাত্র কম, এটা আমি বলতেছি উনিশশো উননব্বই সনের কথা, নব্বই সনের আগের কথা। তখন আমি ওই জায়গায় পড়াশোনা করি। হাজি মুফাসসিল আলী খুব আল্লাহওয়ালা মানুষ আছিল। এখন যেরকম বদরুদ্দিন সাহেব খুব মাল টাকা পয়সা, ওই সময় আসিল হাজি মুফাসসিল আলী খুব পয়সা পাতি আলা মানুষ। উনি প্রেসিডেন্ট আসিলেন। খুব ঠান্ডার দিন, উনি মনে মনে ভাবলেন রাত বারোটা পার হইলো, একটু পোলাপানগুলো দেখে আসি।
মাদ্রাসায় গেলেন, বেশিরভাগ পোলাপান আপনারা এখনো জানেন, এখন কিন্তু এটা একটু পরিবর্তন হয়েছে, আগে বেশি গরিব মাসের পোলাহান পড়তো, তাই না গো? বেশি গরিব মাসের পোলাহান মাদ্রাসায় পড়তো, এখন ধনী মাসের পোলাহানও পড়ে। আর এই চেতনাটা দিছে তবলিগে। বহুত মানুষ তবলিগ থেকে ঘুরে এসে দেখে যে সত্তর বছর চাকরি করলাম, আমার তো কলিমা শুদ্ধ হয় নাই, এই যে অমনি পোলাপান মাদ্রাসায় দাও। তো হাজী মুফাসসিল আলী বারোটার পরে একবার বললেন যে এত কিনকিনা ঠান্ডা, আর একটু একটু হাওয়া দিছে, অল্প অল্প বৃষ্টি পড়ে, খুব ঠান্ডার দিন, মাঘ মাসে শীত, দেখি পোলাপানের অবস্থা দেখে আহি। মাদ্রাসায় যায় যেখানে পোলাপান থাকে উনি দরজাটা সরাইয়া, তখন কাঠের দরজা আসিল না, আগে ওই যে ইয়ের দরজা মাইসে দিত বেশিরভাগ, বানায় না দরজা গোনা, বাঁশ দিয়া তারা বাঁশের দরজা দিত। দরজা সরাইয়া দেখে যে অনেক বাচ্চা, তখন কম্বল আসিল না, খালি খেতায় আসিল। আমরা যে বিদেশ পড়ছি আমরা কোন খেতার টোপলা বেঁধে নিয়ে গেছি, সব কম্বল টম্বল নাই, খেতায় নিয়ে গেছি। যে কিছু পোলাপান, বেশিরভাগ ছাত্ররা ওই খেতা গায়ে দিয়া ঠান্ডার মধ্যে পোলাপানের না বাপ মার কাছে থাকতো, মায়ের বগলে থাকতো, দিছে মাদ্রাসায় কুচি মুচি ধরে হয়ে রয়েছে। অমনি উনি নিয়ত করছে যে আগামীকালকে যে পোলাপানটি গরিব ব্যক্তির একটা করে নেপ বানায় দিব। এই ঘোষণাটা দিয়ে যাইয়া বাড়িতে উনি শুয়ে পড়ছে। স্বপ্নে দেখেন জনাব মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রিয় হাবিব, ওনার ঘরে আইসা হাজী মুফাসসিল আলীর কপালে চুমা খাইছে। উনি স্বপ্ন ভাঙার পরে উঠছে, উঠে দৌড়াইয়া ফজরের নামাজ পড়বার নিকে মাদ্রাসায় গেছে। সালাম ফিরেছে, ইমাম সাহেব ঘোষণা করছে ছাত্র কতটি আছে এখন? বলে ছাত্র আছে আটশো। বলে আটশো ছাত্রর জন্যে আগামীকালকে সব ছাত্ররে ন্যাপ বানায় দিবে। তো বুজুর্গ দোস্ত, এই শিক্ষা যে কত দামি শিক্ষা, কোরআনের শিক্ষা। কোরআন বাইসা থাকবো, আমরা বাইসা থাকবো, কোরআন বাইসা থাকবো, দুনিয়া বাইসা থাকবো, কোরআন বাইসা থাকবো, সূর্য পূর্ব দিক থেকে উদয় হব, কোরআন বাইসা থাকবো, সূর্য পশ্চিম দিকে অস্ত যাব। গতিকে আপনাদের খিদমতে আমি একটাই অনুরোধ রাখবো, আপনারা যেভাবে মাদ্রাসাকে ভালোবেসে আসছিলেন, আগন্ত দিনেও যাতে আপনারা ভালোবাসেন। আজকে সবার উদ্দেশ্য আসলে ইতিমধ্যে উদ্দেশ্যের উপরে বক্তব্য আপনারা শুনলেন, কিন্তু আমার যেটা ভিতরে অন্তর্নিহিত উদ্দেশ্যটা হইল যে আপাতত দেশবাসী মানুষগুলো এখানে ডাইকা এনে একসঙ্গে আমরা এক জায়গায় বসে একটা বিশ্ব শান্তির হকে, মূর্তি গানের হকে, যাতে একটা দোয়া হয়। আজকে সবার মূল মকসুদ হইল দোয়া। আর দোয়া এরকম জিনিস, আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া। আপনার তকদির কেউ খণ্ডন করতে পারে না, তকদিরের পরিবর্তন কেউ করতে পারে না, কিন্তু দোয়ার জরিয়তে তকদিরের পরিবর্তন করা যায়। শেষে দোয়া হবে। আপনাদের সকলের প্রতি দোয়া থাকবো, মুর্দেগানদের প্রতি দোয়া থাকবো। আপনাদের কাছে একটা অনুরোধ, তো মাদ্রাসা চলতেছে, চলবে, আমরা মরে গেলেও চলবে, আল্লাহ মানুষ তৈরি করব। তো অনেক সময় আমরা একটা বেশি অসুবিধায় পড়ি। এই বছরে একটা অসুবিধায় পড়ছিলাম, সেই অসুবিধা হইল ছাত্র তো প্রায় দুইশোর উপরে, ডেলি এক কুইন্টাল চাইল লাগে। এ থাইকা থাইকা চাইলের জন্য হাহাকারে পড়ে যাই। সকলেই সহায় করেন, আর এই কথাটা একটু খেয়াল রাখবেন যাতে আমরা আর একটু বেশি সহায় করতে পারি, আল্লাহ যাতে তৌফিক দান করে। তো আমি আর বেশি লম্বা করি না। সর্বশেষে আজকে আমরা যাদের মেহমানদেরকে দাওয়াত করছিলাম, ওনারা যারা আসছেন, ওনাদের সকলের প্রতি আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর সুকুন আল্লাহ পাক যেন নাজিল করে। আল্লাহ পাক আমাদের আশা বসা সকল যাতে আল্লাহ কবুল করে। আল্লাহুম্মা আমিন। আমার কথা যদি কোনো বেয়াদবি হয়েছে মাফ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমাদের সম্মুখে ভাষণ রাখবেন সম্মানীয় advocate Guwahati high court Korban Ali Ahmed সাহেব। আমি ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।